এইচএসসি 25 ব্যাচ কি অবস্থা তোমাদের? খুব বেশি একটা ভালো থাকার কথা না, কারণ পরীক্ষার আর 2 সপ্তাহ আছে, 14 দিন আছে। সো এই লাস্ট 14 দিন তোমাদের স্ট্র্যাটেজি কীরকম হতে পারে, তোমরা কি কি পড়বা, কিভাবে পড়বা, এগুলা নিয়েই মোটামুটি কথা বলার জন্য আসলাম। তো আমরা যদি 14 দিনকে ভাগ করি, আমি তোমার জায়গায় থাকলে যে কাজগুলা করতাম জাস্ট আমি ওই কাজগুলার কথাই বলবো। ধরো ডে 1 ডে 14, হ্যাঁ, এটাকে আমি দুইটা ভাগে ভাগ করব। আচ্ছা, ধরো এইটা হচ্ছে আমার ডে 8, তার মানে এখানে আমার কয়দিন? 7 দিন 8 দিন সময়। হ্যাঁ, এইটুকু সময় আমি বাংলা ছাড়া অন্য কিছু পড়ব। আর এই যে এই পিরিয়ডটাতে আমি ভাই বাংলা পড়ব। আচ্ছা, বাংলা পড়ব। এখন বুঝতে হবে যে তুমি ফার্স্ট ফেজে কি করতেছো। ফার্স্ট ফেজ, এই ফেজটাতে তুমি কি করতেছো? এই ফেজটাতে তোমার এখনো যদি কোনো কিছু পড়া না হয়ে থাকে, কোনো কিছু ঘাটতি থাকে, এবং যে সমস্ত পরীক্ষার আগে বন্ধ নাই, এক্সামের আগে গ্যাপ নাই বা কম, এক্সামের আগে গ্যাপ কম বা একদমই নেই, গ্যাপ কম বা নাই, সেগুলা হচ্ছে এখন পড়ব এই 8 দিন সময়। আর এখানে থাকে 5 দিন। 5 দিনে তুমি হচ্ছে দুইটা ভাগ করবা, 4 + 1। এই 4 দিনের মধ্যে তুমি যে কোনোভাবেই হোক বাংলা ফার্স্ট পেপার শেষ করবা। আর লাস্টের দিন পরীক্ষার, মানে যেদিন দিতে যাবো তার আগের দিন মন চাইলে পড়বা বা টুকটাক রিভিশন দিবা, ভারী পড়া পড়বা না, ঠিক আছে? এবং হাতের লেখা প্র্যাকটিস করবা, ওগুলা নিয়ে বলবো। বাংলা ইংলিশ টোটালি হচ্ছে ক্রাউনিং ইংলিশ থেকে সাপোর্ট পাবা, সমস্যা নেই। যেহেতু আগে আমি বাংলাও পড়াইছি, টুকটাক সাজেশন যা দেওয়ার দিয়ে দিব, সমস্যা নেই। তো এখন এইখানে যে ভাই একটা কথা বললাম যে এক্সামের আগে গ্যাপ কম বা নাই, আসো তুমি রুটিনটা দেখো। 26 তারিখ থেকে পরীক্ষা শুরু, তার মানে তোমার 21 তারিখ থেকে বাংলা পড়া শুরু করা উচিত, ঠিক আছে? আচ্ছা, এখন তুমি দেখো দ্বিতীয় পত্রের আগে 27 28 বন্ধ আছে, 2 দিন গ্যাপ। এখন বাংলা দ্বিতীয় পত্র যে গ্রামারগুলো আছে ওগুলো তো খুবই ইজি, তুমি না পারলেও লাস্ট 5 বছরের প্রশ্ন পড়ে গেলে কমন পড়ে। সো তোমার গ্রামারে কোনো কিছু ঘাটতি থাকলে পড়ে যাইতে পারো। এখানে একদিন বন্ধ, আমি যদি খুব বেশি ভুল না করি ইংলিশের আগে। হ্যাঁ, ফার্স্ট পেপারের রাইটিং আইটেমগুলো একটু দেখে রাখতে পারো, যেহেতু বন্ধ কম, এখানেও একদিন বন্ধ। সো ইংলিশে কিন্তু বন্ধ কম, ঠিক আছে? সো ইংলিশটা একটু দেখে রাখতে পারি। তারপর ধরো আইসিটির আগে 4 দিন বন্ধ, 3-4 দিন বন্ধ, 3-4 দিন আইসিটি বই নতুন করেও পড়ে ফেলানো সম্ভব। সো এইটা নিয়ে খুব একটা প্যারা খাওয়া লাগবে না। বাট ফিজিক্সের আগে 8-9 বন্ধ। তাইলে তুমি এখন ফিজিক্সটাও একটু দেখতে পারো, তুমি ইংলিশটা দেখতে পারো, এখন ফিজিক্স ফার্স্ট পেপারটা দেখে রাখতে পারো। সেকেন্ড পেপারের আগেও কিন্তু কয়দিন বন্ধ, 2 দিন বন্ধ, এটাও টুকটাক সমস্যা থাকলে বা রিভাইজ দিয়ে রাখতে পারো। কিন্তু ভাই এই মোমেন্টে এসে তোমার কেমিস্ট্রি ফার্স্ট পেপারে যদি খুব একটা প্রবলেম না থাকে, তোমার ভাই কেমিস্ট্রি ফার্স্ট পেপার ধরারই দরকার নেই। কারণ এর আগে 7 দিন বন্ধ আছে ভাই, 5টা চ্যাপ্টার, 5টা চ্যাপ্টার 7 দিন, তার মধ্যে প্রথম চ্যাপ্টার পড়ার খুব একটা লাগবে না। আর শর্ট সিলেবাসে যেহেতু পরীক্ষা, তোমার লাস্টের চ্যাপ্টারটা তো আছেই তোমার কি ভিনেগার, সো খুব একটা কিন্তু এখানে পড়ার জিনিস নাই। বাট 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 এইখানে একটা টুইস্ট আছে, কেমিস্ট্রি সেকেন্ড পেপারের আগে মাত্র একদিন বন্ধ। তাহলে এই 7 দিনে কি তুমি কি করবা, খালি ফার্স্ট পেপারই পড়বা? না, তুমি সেকেন্ড পেপারের অ্যাটলিস্ট আমি মানে তোমাদেরকে সাজেস্ট করব জৈব যৌগটা যারা উত্তর করবা ভালোভাবে 2টা চ্যাপ্টার পড়ে রাখবা, অ্যাটলিস্ট 2 থেকে 3টা চ্যাপ্টার পড়ে রাখবা। এবং ট্রাস্ট মি 7 দিন টাইমে আর কেমিস্ট্রি 2টা বই রিভাইজ দেওয়া যায়, এইচএসসির জন্য দেওয়া যায়। তোমরা অ্যাটলিস্ট জৈব যৌগটা পড়ে রাখবা খুব ভালো করে, এবং এর পাশাপাশি ম্যাথমেটিক্যাল যে চ্যাপ্টারটা আছে পরিমাণগত রসায়ন, সেইটা একটু পড়ে রাখতে পারো। তাইলে হবে কি যে তুমি একদম ছাক্কা উত্তর করতে পারবা সিকিউ। এখন তোমার তো সব ভাই পড়ার দরকার নাই, তোমার যেগুলো আসবে তুমি এখন জানো অ্যারোমেটিক অংশ থেকে বেশি আসবে না অ্যালিফেটিক অংশ থেকে আসবে। তুমি এখন জানতেছো পরিমাণগত রসায়নে এই কয়টা টাইপ আছে, পড়ে রাখলাম ভাই। পরিমাণগত রসায়নের পরে তোমার আছে তড়িৎ রসায়ন, তড়িৎ রসায়ন পরিবেশ রসায়ন এগুলো তো খুব টাফ কিছু না। ধরো তড়িৎ রসায়নে জাস্ট প্রলেপ দেওয়ার ম্যাথ, আরো কিছু ম্যাথ আছে, ঠিক আছে, বা কয়েকটা টপিক আছে, পড়লেই হয়ে গেল। পরিবেশ রসায়নেও তাই, পরিবেশ রসায়নে তো তোমরা অলরেডি ফিজিক্সের 10th chapter যেটা, ওইখানে তো অর্ধেক পরিবেশ রসায়ন পড়েই আসছো, বাকিটুকু একটু এমসিকিউ এর জন্য বা টুকটাক যে ম্যাথগুলো আছে দেখার জন্য পড়ে ফেললা। তো তোমার কেমিস্ট্রি কিন্তু এই জায়গাটায় তুমি প্রিপারেশন নিয়ে ফেলতে পারবা। তারপরে ধরো বায়োলজি পরীক্ষার আগে 6 দিন, ফার্স্ট পেপারের আগে 5-6 দিন গ্যাপ, এখন না পড়লেও হবে, বাট সেকেন্ড পেপারটা ওই যে সেম কথা বলবো, সেকেন্ড পেপারের আগে যেহেতু একদিন বন্ধ, ওই গ্যাপটাতে পড়ে নিবা, বা এখন যদি সময় থাকে একটু পড়ে বা। তারপরে দেখো ম্যাথের আগে মোটামুটি 1 2 3 3 দিন বন্ধ, ফার্স্ট পেপার 7টা চ্যাপ্টার রিভাইজ দেওয়া যায়। এখানে তোমার একদিন অফ, তাইলে তোমার যদি এখন এখানে যেহেতু একদিন অফ, তোমার যদি এই ম্যাথে একটু দুর্বলতা থাকে তাহলে কিন্তু তুমি এখন ম্যাথটা দেখে রাখতে পারো। ধরো তুমি কনিক্সটা কম পারতা, যেমন আমার সময় আমি কনিক্সটা একটু কম পারতাম, ঠিক আছে। সো আমি এখন যদি থাকতাম আমি কনিক্সটা পড়তাম। এখন কনিক্সই ভাই সব পড়া লাগবে, সব পড়া লাগবে না। কনিক্সের যে 3টা ফিগার আছে, ফিগারগুলা তুমি জাস্ট সূত্রগুলা ঠিকভাবে বসাইতে পারো, তোমার তো কনিক্সের প্রশ্ন বলেই দেওয়া যায় এই 2-3টা টাইপ আসবে, তাই না? এর বাইরে তো আসলে কনিক্সের খুব বেশি টাইপ নেই। সো এইভাবে মোটামুটি প্রিপারেশন নিবা। এই তোমার কয়দিন বলো তো, এই কয়দিন। সো আমি রুটিন ধরে ধরে তোমাকে বলে দিলাম কোন কোন সাবজেক্ট কিভাবে প্রিপারেশন নিবা। তারপরে আসতেছে এই পার্টটা আমি এই ভিডিওতে বলবো না, এটার জন্য আলাদা ভিডিও, বাংলা কিভাবে প্রিপারেশন নিবা, এই পার্টটুকুতে আমি ফোকাস করতেছি। সো তোমরা আমার সাথে টার্গেট নাও। তো এখন ভাইয়া কি করব, খুবই সহজ। এখন কি করব, প্রথম কথা ভাই, আমাদের একটা রুলস জানতে হবে, 80-20 রুলস। 80-20 রুলস। তোমার পুরা বইয়ের 80% জিনিস তোমার জন্য ইম্পর্টেন্ট না। এইচএসসিতে আসবে এই 20% থেকে, এই 20%-এ তুমি 80% টাইম দিবা, এইটারে দিবা 20% টাইম। এইভাবে তুমি ডিস্ট্রিবিউশনগুলো করবা। তুমি ভাই ইংলিশ যদি এখন পড়ো, তুমি জানতেছো মডিফায়ার্স ভাইয়া যে 7-8টা টাইপ দিছে, এর বাইরে মডিফায়ার্স আসবে না, তুমি ওই 7-8টা টাইপই পড়বা, এর বাইরে তোমার পড়ার দরকার নেই। তুমি এখন কোনটা দিয়ে বলবো, ধরো তুমি এখন হচ্ছে ভেক্টর পড়তেছো, তুমি জানতেছো এমসিকিউ এগুলা থেকে আসে, ম্যাথই আছে 2-3টা, নদী নৌকার ম্যাথ, বৃষ্টি ছাতার ম্যাথ, কোনো সময় ডট গুণফল স্কেলার গুণফল দিয়ে কিছু ম্যাথ আসে, ওই ম্যাথগুলা দেখতেছি। এখন তুমি যদি ভাই আজাইরা কার্ল ডাইভারজেন্স এখন আসে কিনা জানি না, আমাদের সময় আসতো না, কার্ল নির্ণয়, ডাইভারজেন্স নির্ণয়, আজাইরা ম্যাথ করো ক্যালকুলাসের সাহায্যে, তাহলে তো তোমার টাইম ওয়েস্ট। তোমার যা আসবে সেগুলা পড়বা, অ্যানালাইসিসগুলো এখন পড়বা। তো সেক্ষেত্রে তোমাদের ম্যাটেরিয়ালস তো আশা করি মানে আছে। তো আমার সময় এত মানে খুব একটা আগের কথা না, তারপরেও রিভাইজ ম্যাটেরিয়ালের অভাব ছিল। তো আমি রিভাইজ ম্যাটেরিয়াল আমি প্রত্যেকটা সাবজেক্টে নিজে বানাইতাম। আচ্ছা, ফিজিক্স পুরা চ্যাপ্টারটাকে আমি 6টা পেজের মধ্যে নিয়ে আসছি, আমি পরীক্ষার আগে জাস্ট ওই 6টা পেজ পড়বো, ওই 6টা পেজ পড়লেই আমার এমসিকিউ সিকিউ পড়া হয়ে যাবে। সো এখন মার্কেটে তোমার টেস্ট পেপার, অ্যানালিসিস বুক কিংবা আমাদের হচ্ছে কম্প্যাক্ট সিরিজ, এগুলা দেখে নিতে পারো রিভাইজ ম্যাটেরিয়াল হিসাবে। তো তোমার যদি এখন রিভাইজ ম্যাটেরিয়াল তৈরি না করা থাকে, তুমি একটু পিছায় যাবা, টু বি অনেস্ট। সো যাদের রিভাইজ ম্যাটেরিয়াল তৈরি করা তারা অনেক আগায় যাবা। ধরো আমার হাতে এখন কিছু নাই, আশেপাশে থাকলে আচ্ছা কোনো একটা ভিডিওতে দেখাবো নি যে পারফেক্ট রিভাইজ ম্যাটেরিয়াল কিভাবে বানাইতে হয়, ঠিক আছে, ওইটা নিয়ে একটা ভিডিও করব, যদিও এখন 25 ব্যাচের কাজে লাগবে না, বাকি যারা আছো তাদের কাজে লাগবে। সো ওইটুকু পড়লেই তোমার হয়ে যাবে। তো এখন রিভাইজ ম্যাটেরিয়াল গেল পিসিএমবিতে এমসিকিউ সিকিউ। আমি আবারও বলতেছি, এমসিকিউ তুমি 2016 থেকে 24 সাল পর্যন্ত বোর্ড পড়বা, আর ধরো ফিজিক্স কেমিস্ট্রি, ঠিক আছে, এই দুইটার জন্য স্পেশালি ফিজিক্স কেমিস্ট্রি, এই দুইটার জন্য বইয়ের পেছনের এমসিকিউগুলো হাজারি স্যার ইসাক স্যার দুইটাই পড়ো, বেশি পড়ার দরকার নেই। হাজারি স্যার ইসাক স্যারের বইয়ের এমসিকিউগুলো কমপ্লিট করা হয়ে যাবে। সিকিউ লাস্ট 5 বছরের সিকিউ এর অ্যানালাইসিস দেখে যাও, হয়ে যাবে। পরীক্ষা কঠিন আসবে, হ্যান আসবে ত্যান আসবে, এখন এগুলা নিয়ে ভাবনার সময় নেই। ট্র্যাডিশনাল যে প্রিপারেশন এগুলাই আমাদের নিতে হবে। এখন যাদের অনেক কিছু বাকি তারা কি করব? তাদের এখন ফার্স্ট টার্গেট হওয়া উচিত ভাই আমার এইচএসসি স্টাইলে শেষ করা, আমি ওয়ান শট দেখে শেষ করব। ভাই এখন আমি ওয়ান শটের সাজেশন কারো ক্লাসেরই সাজেশন দিচ্ছি না, তোমরা জানো কাদের ওয়ান শট ক্লাস ভালো, এটা নতুন করে বলার কিছু নেই। তুমি ম্যাথ ওয়ান শট ক্লাস লিখে সার্চ দিলে তুমি জানতেছো অভি দাদার ক্লাস আসবে না তো রাকিব ভাইয়ের ক্লাস আসবে। সো তুমি এরকম ওয়ান শটগুলা দেখে নিবা, ওয়ান শটগুলা এমসিকিউ এবার দেখবা হচ্ছে এমসিকিউ হচ্ছে তোমার কি আছে, ওয়ান শট আছে, সিকিউ ওয়ান শট আছে, এরকম বহুত ক্লাস আছে, বা ভাইয়াদের 1 বছর 2 বছর আগের ক্লাসগুলো করে হইলেও শেষ করবা। সো ওয়ান শট দেখে হলেও শেষ করবা। এবং আরেকটা কথা হচ্ছে কোনো কিছু আনটাচড রাখবা না। আনটাচড রাখবা না বলতে গেলে তুমি একটু হইলেও পড়ছো, একটু হইলেও আইডিয়া আছে, ওই মানে মেন্টালিটি রাখবা। কারণ কোনো কিছু ধরো মানে তুমি ধরে রাখছো, আমার সময় যেটা হয়েছিল যে সবাই ধরে নিচ্ছে ম্যাট্রিক্স থেকে খুব সহজ প্রশ্ন আসবে, ঠিক আছে। আমাদের সময় ধরো ম্যাট্রিক্স থেকে খুব সহজ প্রশ্ন আসবে, ইন্টিগ্রেশন পোলাপান স্কিপ করে, বা আমি যে ইন্টিগ্রেশন খুব ভালো পারতাম তা না, ইন্টারে আমি ম্যাথ খুব একটা ভালো পারতাম না, এটা আমার মানে যাই হোক এটা আমার হচ্ছে দুর্ভাগ্য, আমি পারিনি ম্যাথ ভালোভাবে। সো ইন্টিগ্রেশন আমি ভাবে রাখছি আচ্ছা ঠিক আছে ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশন থেকে ইন্টিগ্রেশন মোটামুটি বোর্ডে আসার মতো পারি, বাট ম্যাট্রিক্সটা কীরকম দিয়ে দিছে, অনেক বড় একটা প্রশ্ন দিয়ে দিছে, লাস্টে ব্যাক ক্যালকুলেশন করে মিলায় আসতে হয়েছে। তো এখন তুমি ইন্টিগ্রেশন একবারে পারোই না, তুমি দেখলে ইন্টিগ্রেশন একদম সহজ একটা প্রশ্ন দিয়ে দিছে, ম্যাট্রিকে বিশাল পেঁচানো বড় একটা ক্যালকুলেশন 2 পেজ ধরে ক্যালকুলেশন করতে হইতেছে, এটা দিতেছে, এবং ক্যালকুলেশন করাটা প্রচুর বিরক্তিকর কাজ, এই ভুক্তির সাথে এটা মিলাও, এটার সাথে এটা গুণ করো, যোগ করো, হ্যাঁ, বিরক্তিকর একটা কাজ। বাট তুমি ইন্টিগ্রেশন কয়েকটা ফটফট সূত্র ফালাইলা, তুমি জানো এই প্রসেসে ট্রিগোনোমেট্রিক ফাংশনগুলো এইভাবে এইভাবে কাজ করে, তুমি ইন্টিগ্রেশন দাগায় আসতে পারলা, মানে লিখে আসতে পারলা। এক্ষেত্রে তোমার টাইম সেভ হচ্ছে, তোমার কনফিডেন্স গেইন হচ্ছে। সো এই জন্য আমি সবসময় সাজেস্ট করি যে কোনো চ্যাপ্টার আনটাচ রাখো না, যা আসে তাই পড়ো না, যা আসে তুমি তাই পড়ো, এটা তো বলেই দেওয়া যায়। ডিফারেন্সিয়েশনে মূল নিয়মে অন্তরীকরণ করা একটা প্রায়ই আসে, ঠিক আছে। তুমি জানতেছো ডিফারেন্সিয়েশন তোমার ওইটা করতে হবে ভাই 9.2-তে, ওইখানে তোমার কয়টা আছে, কয়টা আছে মূল নিয়মে, মূল নিয়মেরগুলো একটু দেখো, তাই না? তুমি এরকম জানতেছো কি কি আসতেছে, ওই অ্যানালাইসিসটা দরকার এবং ওইভাবে ঠিকঠাক মতো প্রিপারেশন নাও। তুমি জানতেছো যে গুণগত রসায়ন থেকে আমার এখন দ্রাবক নিষ্কাশন পড়ে কোনো লাভ নাই, দ্রাবক নিষ্কাশন থেকে প্রশ্ন আসার পসিবিলিটি অনেক কম, রেদার আমার কি পড়তে হবে, ওই যে টুকিটাকি ম্যাথগুলা পড়তে হবে, প্লাস আদার্স তোমার যে হচ্ছে কনসেপ্টগুলো আছে, ঠিক আছে, সেগুলো পড়তে হবে। তুমি তো পরমাণুর মডেল নিয়ে বসে থেকে লাভ নেই, ওইটা থেকে হয়তো আসতে পারে বাট কম আসবে, যেগুলো আসবে ওগুলা পড়তে হবে। সো যেগুলা আসবে সেগুলা পড়তে হবে। সো আমাদের 80-20 রুলসে যাবো এবং আমরা মোটামুটি এইভাবে প্রিপারেশন নিয়ে ফেলবো। আর ইংলিশের জন্য আমি তো রেগুলার তোমাদের ওয়ান শট ক্লাস দিচ্ছি এবং তোমাদের একদম 3 তারিখ পরীক্ষা দিয়ে আসার আগ পর্যন্ত পরীক্ষা তো আর দিয়ে দিতে পারবো না, তোমাদেরকে যতভাবে হোক সাপোর্ট করা যায় করব। তোমাদেরকে একাডেমিক ব্যাচেও পড়াইছি, এফআরবিতেও পড়াইছি। সো ভাইয়া কিন্তু তোমাদেরকে মানে তোমরাই মনে হয় ফার্স্ট ব্যাচ যারা হচ্ছে আমার কাছ থেকে এত কিছু পাচ্ছ একদম ফ্রি অফ কস্টে। সো যে কোনো ধরনের সাজেশন হোক বা ইংলিশ রিলেটেড যে কোনো কিছুর জন্য Crowning English With সম্পদের উপর আস্থা রাখতে পারো, ঠিক আছে। এজন্যই আমি বাকি সাবজেক্টগুলো বললাম, ইংলিশ নিয়ে কোনো প্যারা নাই, ভাইয়া যা বলবো ওইভাবে পড়ো।
ইংলিশ কাভার হয়ে যাবে, ঠিক আছে? সো বেস্ট অফ লাক। যে কথাগুলো বললাম অ্যাজ এ হচ্ছে বড় ভাই কিংবা টিচার, তোমরা কথাগুলা মানে মাথায় রাখতে পারো এবং এভাবে প্রিপারেশন নিতে পারো। সো I think ভালো কিছুই হবে। কিপ গোয়িং, পরিশ্রম করে যাও, আশা করি ফল পাবা। Thank you সবাইকে।